আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. Sumaiya Ahmed চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক অনেক দিন পর আজকে চলে আসলাম আবার আপনাদের মাঝে। তো প্রথমে বলছি যে হচ্ছে don't forget to like and subscribe my YouTube channel. তো শুরু করছি আজকে হচ্ছে সকালবেলা ঘরটা গোছানোর মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করছি। টুকটুক করে অনেকদিন ব্যস্ত ছিলাম কাজের ব্যস্ততার ফাঁকে, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রাম ছিল, বেশ কিছুদিন কিছু প্রোগ্রাম ছিল, যার কারণে ঘরটা ঠিকমতো গোছানো হয়নি, এলোমেলো অগোছানো হয়েছিল। তো আজকে প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে ফ্রেশ হয়ে সকালে নাস্তাটা করে আগে বিছানার চাদরটা চেঞ্জ করে খুব সুন্দর করে আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তো ঘর গুছানো না থাকলেও কিন্তু, ঘর এলোমেলো থাকলেও কিন্তু মনটা ফ্রেশ থাকে না। ঘর খুব সুন্দর পরিপাটি টিপটাপ করে গুছিয়ে রাখলেও কিন্তু মনটা ফ্রেশ থাকে। তো হচ্ছে যেহেতু শীত এখন অনেকটাই কমে গিয়েছে, আর আগে যে কম্বলগুলো বের করেছিলাম মোটা কম্বলগুলো, ওগুলোও গুছিয়ে রেখেছি, গুছিয়ে তুলে রেখেছি। আর এখন পাতলা একটা কম্বল বের করেছি, জাস্ট হচ্ছে গায়ে কম্বল না দিলে হয় না এই আর কি। আর এখন একটু বিছানাটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। আর এই যে টেবিল চেয়ার টেয়ার যেগুলো বেশ কিছুদিন পরিষ্কার না করার কারণে ধুলো পড়ে গিয়েছিল, সব কিছু খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কারণ একটু কিছুদিন 6-7 দিন পরিষ্কার না করলেই দেখা যায় যে ঘরবাড়ি ধুলোতে জমে যায় এবং হচ্ছে এত পরিমাণ ধুলা পড়ে যে পরিষ্কার না করলেই না, এই জন্য সব কিছু খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর আজকে ফ্রাইডে, একটু হচ্ছে বাড়তি সময় হাতেই থাকে ফ্রাইডের দিনে। তো ঘরটা খুব সুন্দর করে, এই যে ঘরটা খুব সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে দুপুরে রান্না করতে গিয়েছিলাম। তো দুপুরে রান্না করতে গিয়ে দেখি একটু পরিমাণ গ্যাস নাই। আজ 15 দিনের মতো হলো যে একদমই গ্যাস চলছে না। সকালে দেখা যায় যে সকাল 5টা থেকে 6টার মধ্যে গ্যাস চলে যায়। গ্যাস আসতে আসতে আবার রাত 1টা 2টা এরকম, মানে একটার দিকে আসে, 4 থেকে 5 ঘন্টা গ্যাস থাকে। আসলে গ্যাসের চুলায় রান্না করা আমাদের অসম্ভব ব্যাপার হয়ে পড়েছে। এই জন্য দেখা যায় যে ভাতটা, তারপর হচ্ছে এই যে পোলাও, তারপর খিচুড়ি, বিরিয়ানি যেটাই করি সেটা রাইস কুকারে করা হয়। তো আজকে রাইস কুকারে পোলাওটাই করে নিচ্ছিলাম, কারণ গ্যাস তো একদমই চলে না, সারাদিন রাত গ্যাস অফ থাকে। তো হচ্ছে দেখা যায় যে গ্যাসে কোনো কিছুই করা সম্ভব হয় না, এই জন্য পোলাওটা রাইস কুকারেই করে নিচ্ছিলাম। সুন্দর করে আজকে একটু পোলাও করলাম। তো ভাবলাম অনেক দিন হচ্ছে কিছু করা হয় না, মানে পোলাও অনেকদিন পোলাও করা হয় না আর কি। দেশের বাড়িতে গিয়েছিলাম, তারপর বিভিন্ন ব্যস্ততার কারণে এর মাঝে কিছু প্রোগ্রাম ছিল, এই জন্য রাইস কুকারেই আর কি করে নিয়েছিলাম। গ্যাসে তো সম্ভব হয় না। তবে রাইস কুকারে কিন্তু পোলাওটা খুবই সুন্দর ঝরঝরে হয়, পোলাওটা নরম হয় না, খুব সুন্দর ঝরঝরে হয়ে থাকে। তো সবাই তো পোলাও রান্না করতে জানেন, আমি আমার মতো করে পোলাও রান্না করে দেখাচ্ছিলাম। আমি একটু তেল আর ঘি মিক্স করে পেঁয়াজটা খুব সুন্দর করে একটু কড়া করে ভেজে নিয়ে ওর মধ্যে হচ্ছে একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু কড়া করে ভেজে নিয়ে পোলার চালটা আমি বেশ কিছু সময় ধরে ভেজে নিই। ভেজে নিয়ে তারপরে পোলাওয়ের চালটা ভেজে নিয়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, 2-3 চামচ গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, আর সামান্য একটু ঘি আবার পরে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে গরম পানি দিয়ে জাস্ট রাইস কুকারে ঢাকনাটা ঢেকে দিব। এটা এখন একাই হয়ে বন্ধ হয়ে থাকবে, এটার কোনো ঝামেলাও নেই যে পানি কম হলো কিনা বা পোলাও পুড়ে গেল কিনা, এটার কোনো ঝামেলা নেই। তো দেখেন পোলাও কি সুন্দর ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগেও নি, নরমও হয়নি এবং খেতেও খুব সুস্বাদু হয়েছে।
রাইস কুকার হচ্ছে পোলাও বা ভাত রান্না করে এটাই সুবিধা যে পানি মেপে দিতে হয় না, পানি যতটুকু দেওয়ার দিই আমি আন্দাজ মতো, তারপরেও দেখা যায় যে বেশি হয় নাই, আর এক্সট্রা হলেও এটা হচ্ছে উপর থেকে পড়ে যায়, আর কি ঝামেলা হয় না। তো পোলাও রান্না কমপ্লিট। এখন এখানে হচ্ছে একটু বেগুন ভাজি করে নিব। এখন বড় বড় এক একটা বেগুন, এমন এমন বেগুন হচ্ছে যে দুইটা একটা বেগুন মিলেই 1 কেজি হয় বা দুইটা বেগুন মিলে 1 কেজি হয়। এই বেগুনগুলো কিন্তু ভেতরে খুব সুন্দর ফাঁপা, অনেক মজা। তো এই বেগুনগুলো কেটে লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি, এখন ভাজি করে নেব। ওই যে বললাম না যে আমাদের গ্যাস থাকে না, যার জন্য আমাদের ইন্ডাকশানের রাইস কুকারই আমাদের শেষ ভরসা। তো রাইস কুকারেই বেগুনগুলো, সরি ইন্ডাকশানে বেগুনগুলো খুব সুন্দর করে ভাজি করে নিচ্ছিলাম। এই বেগুনগুলো কিন্তু খেতে এত মজা, বড় বড় চাকের পিস এবং ভেতরে মনে হয় মাংসের পুরে ভরা। তো বেগুন ভাজিও মোটামুটি কমপ্লিট, 4 পিস ভাজি হয়েছিল। আর হচ্ছে এখানে আরও বাকিগুলো ভাজি হচ্ছে আর কি। এগুলা হলে আমরা এখন দুপুরের লাঞ্চটা সেরে নেবো সবাই মিলে একসাথে। এই বেগুনের বেগুনেও কিন্তু অত্যন্ত মজা। এই বেগুন দিয়ে যে কোনো কিছু করলে ভর্তা বা ভাজি যে কোনো কিছুই এই বেগুনের অনেক মজা। তো বেগুন ভাজিগুলো হতে থাক। আর এখানে হচ্ছে একটা মুরগি রান্না করা হয়েছিল। এটা একদম খাঁটি দেশি মুরগি যেটাকে বলে, গ্রাম থেকে নিয়ে আসা একদম খাঁটি দেশি মুরগি। এই মুরগিগুলো খেতে কিন্তু খুবই মজা। তো এটা প্রথমে প্রেশার কুকারে রান্না করে নেওয়া হয়েছে, কারণ খাঁটি দেশি মুরগির হাড় তো প্রচুর শক্ত হয়, তো মাংস একটু শক্ত শক্ত হয়, এই জন্য প্রেশার কুকারে খুব সুন্দর করে আগে রান্না করে নেওয়া হয়েছে। পরে আবার হচ্ছে এখানে কড়াই ঝোল দিয়ে কষানো হচ্ছে যাতে নরম হয় এবং খেতে অত্যন্ত মজা হয়। আর পোলাও মাংস যেহেতু করা হয়েছে, পোলাও দেশি মুরগির মাংস একটু তো হচ্ছে সালাদ না হলে হয় না। আর এখন তো টমেটোর সময়, জাস্ট টমেটো সালাদ খেতে আমার খুব ভালো লাগে। আমি একটু বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু লবণ তেল দিয়ে টমেটো সালাদটা করি, এটা এমনিই খেতে পারি আমি মুখে, এমনি পোলাও লাগে না, কোনো কিছুই লাগে না, আমি এমনিই খাই। কিন্তু সালাদ একটু বেশি করেই করে নিচ্ছিলাম যে হচ্ছে আমরা তিনজন খাবো, তারপর ওই তিনজনেরও দেখা যাবে যে এতগুলা করা হয়েছে, তিনটা টমেটো কাটা হয়েছে বড় বড়, তারপরেও কম পড়ে যাবে। টমেটো সালাদটা হচ্ছে এতই বেশি পছন্দ আমাদের যে মানে 4-5টা টমেটো কাটলেও আসলে হচ্ছে সালাদ খেয়ে শেষ হবে না, এত বেশি পছন্দ। জাস্ট সালাদ খেয়েই দুপুরে লাঞ্চটা শেষ করে দিতে পারবো এমন অবস্থা আর কি। তো এখন খাবার খেয়ে নিব, দুপুরে লাঞ্চে খাবো তো পোলাও, পোলাও রান্না করেছিলাম, তো ওইটাই খাবো এখন। আর সাধারণত আমি দেখা যায় যে দুপুরে 1 কাপের বেশি ভাত খাই না, যেহেতু পোলাও নিয়েছি একটু 1.5 কাপের মতো নিব। আর আমার খাওয়া দাওয়া খুবই মানে আমি খুব নিয়ম মেনটেন করে খাই। যেমন ধরেন সকালবেলা আমি একটা রুটি খাই বা একটা পরোটা খাই, পরোটাও তেলে ভাজা ছাড়া। আর হচ্ছে দুপুরে 1 কাপ ভাত, রাতে একটা রুটি সবজি দিয়ে বা কোনো কিছু দিয়ে খাই। আর বিকালবেলা নাস্তায় 1 কাপ চা খাই, জাস্ট হালকা পাতলা কিছু দিয়ে, মানে একদম নিয়ম মেনে খাই। তো যাই হোক, এখানে ওই যে দেশি মুরগি যেটা রান্না করে নিয়েছিলাম ওইটা একটু আজকে বেশি করে নিয়েছি। আজকে খাওয়াটা একটু বেশি বেশি হয়ে গিয়েছে, কারণ সবই মজাদার খাওয়া ছিল। একদম খাঁটি দেশি মুরগি, পোলাও, সাথে ছিল বেগুন ভাজি, মজাদার টমেটো সালাদ। আরও কিছু করার ইচ্ছা ছিল, কিন্তু ওই যে গ্যাস থাকে না জন্য আর কিছু করতে পারিনি। তো ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন, আবারও একবার বলছি, একটা ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমি ইনশাল্লাহ তাদেরকে সাবস্ক্রাইব অবশ্যই ব্যাক দিব। তো এখন আবার একটু খাওয়া শেষে সময় বাঁচছে, অনেকটা সময় আসে, এই জন্য গরম মশলার গুঁড়া করে নিচ্ছিলাম। আমার গরম মশলার গুঁড়াটা একদম ফুরায় গিয়েছে। তো এখানে 14 থেকে 15 রকম মশলা দিয়ে আমি গরম মশলার গুঁড়া রেডি করবো। এখানে নিয়েছি পাঁচফোড়ন, শাহি জিরা, এলাচ, কালো এলাচ, তেজপাতা, জয়ত্রী, জয়ফল, দারচিনি, তারপর শুকনা মরিচ,
শুকনা ধনিয়া, লবঙ্গ, এখানে নিয়ে কাবাব চিনি, শাহি জিরা, মৌরি, তারপর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ, বড় এলাচ, সব রকমের মশলা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে কাবাব চিনি আর গোলমরিচের মধ্যে আপনাদের একটা ডিফারেন্স দেখাই। ডিফারেন্সটা হচ্ছে কাবাব চিনি নাকফুলের মতো, একদম সেম সেম নাকফুলের মতো। আর এখানে গোলমরিচটা কিন্তু শুধুমাত্র গোল। কাবাব চিনি আর গোলমরিচ দেখতে একই রকম, কিন্তু ওই যে বললাম যে পার্থক্যটা হচ্ছে কাবাব চিনির মাথায় নাকফুলের মধ্যে একটা ছোট্ট ফুলে লম্বা ফুল থাকে আর গোলমরিচ গোল। তো এখানে 15 থেকে 16 রকমের মশলা আছে। এটা দিয়ে আমি একটা সিক্রেট গরম মশলার গুঁড়া তৈরি করি, যেটা আমি বড় মাছের মধ্যে দেই, গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো নাস্তা, যে কোনো কিছুর মধ্যে দিলে কিন্তু অত্যন্ত সুস্বাদু একটা স্বাদ আসে এবং এত সুন্দর একটা ঘ্রাণ আসে। এগুলো আমি শুকনা খুলে খুব সুন্দর করে একটু বিট লবণ দিয়ে মচমচে করে ভেজে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, এত পরিমাণ ঘ্রাণ আসছে, সারা ঘর মনে হচ্ছে ঘ্রাণ ছুটে গিয়েছে। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।